হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। তো আসলে আমরা আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে আপনাদের হাতে থাকা যে ডিভাইসটি বা ফোনটি রয়েছে সেই ফোনের মধ্যে আপনি আপনার কিভাবে অটো কল রেকর্ড চালু করতে পারবেন এই বিষয়ে আপনাদেরকে জানানোর জন্যই আজকে আমাদের এই ভিডিওটি করা। তো আসলে আপনারা কিন্তু যদি আমাদের আজকে স্ক্রিনটি ফলো করেন তাহলে কিন্তু আপনারা কোনো থার্ড পার্টি সফটওয়্যার লাগবে না, আপনি নিজেই আপনার ফোনে আপনার সেটি সেটিংসের মাধ্যমে চালু করলে আপনার এটা অটোমেটিক কল রেকর্ড হবে, ঠিক আছে? এবং এখানে কোনো কিছু সমস্যা নাই, এখানে আপনার কোনো থার্ড পার্টি সফটওয়্যার ইনস্টল করতে হবে না, কোনো কিছু করতে হবে না। তো ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আপনি কিভাবে আপনার হাতে থাকা ফোনটি দিয়ে আপনি কিভাবে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আমি আমার ফোনটি থেকে আমি এখন আপনাদের স্ক্রিনটা শেয়ার করতেছি। আপনারা একটু যদি লক্ষ্য করেন, আমার স্ক্রিনটা যদি একটু আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমাদের যে ডায়াল প্যাড রয়েছে, অর্থাৎ আমাদের যে ডায়াল প্যাডটি রয়েছে এই ডায়াল প্যাডে আপনারা ক্লিক করবেন, অর্থাৎ আপনাদের যে ডায়াল প্যাডটি রয়েছে ডায়াল প্যাডে ক্লিক করবেন। ক্লিক করে আপনি দেখতে পারবেন এখানে যে থ্রি ডট মেনু রয়েছে, থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে বা আপনার এখানে সেটিং অপশন থাকতে পারে, ঠিক আছে? এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে থ্রি ডট মেনু অথবা আপনার এখানে সেটিং অপশন থাকবে, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা সিম্পলিভাবে এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে আমাদের অটো কল রেকর্ডটি কিন্তু আমরা অলরেডি চালু করে রেখেছি, এটা দেখতে পারবেন। এটা কিন্তু আপনাদের হয়তো বন্ধ করা আছে। তো আপনারা কি করবেন, এই অপশনটা আপনাদের ফোনে আপনারা চালু করে রাখবেন। চালু করলে হবে কি, এখানে আপনার যে অটোমেটিক কল রেকর্ডটি রয়েছে এটা অটোমেটিকভাবে রেকর্ড হবে, অর্থাৎ আপনার ফোনে যে ব্যক্তিটাই ফোন দিক না কেন বা আপনি যে ব্যক্তিকে ফোন দেন না কেন সবগুলোই আপনার এখানে অটোমেটিক কল রেকর্ড হয়ে থাকবে। এখানে আপনাকে কোনো থার্ড পার্টি সফটওয়্যার বা কোনো কিছু ব্যবহার করতে হবে না, ঠিক আছে? কারণ আপনি যদি কোনো থার্ড পার্টি সফটওয়্যার ব্যবহার করতে যান সেগুলো হয়তো বা আপনার কোনো কারণে আপনি স্প্যামের শিকার হতে পারেন। এজন্য এটা কিন্তু আপনার যে ফোনটি রয়েছে সেই ফোনের মাধ্যমে কিন্তু এই সিস্টেমটা দেওয়া রয়েছে। আপনি কিন্তু আপনার ফোনের মধ্যে এই সেটিংটা যদি ওপেন করেন তাহলে কিন্তু আপনাকে কোনো থার্ড পার্টি সফটওয়্যার ব্যবহার করতে হবে না, ঠিক আছে? তো আপনারা সিম্পলিভাবে এটা আমার চালু করা আছে, আমি এটা অফ করে দিলাম, আবার এটা আমি চালু করে দিচ্ছি। আপনারা কিন্তু এভাবে আপনাদের ফোনটিতে আপনার অটো কল রেকর্ড যেটা রয়েছে আপনারা এটা চালু করে রাখবেন, ঠিক আছে? কারণ হচ্ছে আপনার অটো কল রেকর্ডটা কেন প্রয়োজন, অটো কল রেকর্ডটা কিন্তু আপনারা যে কোনো সময় যে কোনো ধরনের কাজে ব্যবহার করা হয়। কারণ আপনার যখন আপনি কোনো গুরুত্বপূর্ণ একটা কথা বলতেছেন সেটার একটা রেকর্ড প্রয়োজন আপনার, তো এটা কিন্তু আপনার অটোমেটিক করে দিচ্ছে রেকর্ডটা, ঠিক আছে? তো যাই হোক, আপনার রেকর্ডটি করলেন, রেকর্ডটি চালু করলেন। এখন এই কল রেকর্ডের ফাইলটি কোথায় পাবেন, অর্থাৎ আপনি অন্য এক সময় আপনি রেকর্ডগুলো কোন কোন রেকর্ডগুলো তৈরি হয়েছে বা কোনটা কোনটা রেকর্ড হয়েছে সেটা আপনি কিভাবে পরবর্তীতে দেখতে পারবেন। তো আপনারা কি করবেন, আপনারা আপনাদের হাতে থাকা ফোনটি দিয়ে আপনারা যাবেন ফাইল ম্যানেজার বা আপনাদের যে ফাইল ম্যানেজার রয়েছে বা ফাইল রয়েছে সেই ফাইলে যাবেন। যেমন আমার রয়েছে বর্তমানে ফাইলস, এই যে দেখেন আমার বর্তমানে আমি যদি ফাইলে যাই, এই যে দেখেন ফাইল, আমি যদি ফাইলে যাই, ফাইলে গিয়ে আমি এখানে দেখতে পারবো আমার যে কি কি রয়েছে আমার এখানে। আপনি ফাইলে আসার পরে আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি কি করবেন, আপনি যখন আপনি দেখবেন এখানে আপনার একটু কল রেকর্ড হবে, কল রেকর্ডটা কোথায় এসে জমা হবে, কল রেকর্ডটা কিন্তু আপনি একটু নিচের দিকে এসে দেখতে পারবেন। এখানে একটি অপশন থাকবে মিউজিক, এখানে একটি অপশন থাকবে মিউজিক, ঠিক আছে? আপনার ফোনে থাকবে কিন্তু মিউজিক, এই মিউজিক লেখাটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা কি করলাম, মিউজিক লেখাটাতে ক্লিক করলাম। এখানে যে অপশনটি রয়েছে এখানে কিন্তু একটা রেকর্ডিং নামে অপশন আসবে, ঠিক আছে? অর্থাৎ আপনার ভয়েস কল বা অন্যান্য কল সার্ভিস নামে একটা অপশন আসবে, সেইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি কিন্তু এখানে আপনার যে ব্যক্তিটির সাথে কথা বলবেন, অর্থাৎ যে ব্যক্তিটির কলটি রেকর্ড হবে, অটোমেটিক কিন্তু এখানে নাম্বারটি সহ বসে যাবে, ঠিক আছে? এখানে আপনাকে আর কোনো কিছু করতে হবে না। তাহলে আপনি এখান থেকে অটোমেটিক কলটিও করতে পারবেন এবং সেটা আপনি পরবর্তীতে আরও শুনতেও পারবেন, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আশা করতেছি এই ভিডিওটা আপনাদের সবার হেল্পফুল হবে এবং যদি আমাদের বা আপনাদের ভিডিওটা ভালো লাগে আমাদের ভিডিওটা, তাহলে অবশ্যই আমাদের ফেসবুকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কি হবে, আমরা পরবর্তী ভিডিওটা তৈরি করার জন্য আরও অনুপ্রাণিত হব যে আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগতেছে, তাহলে আমরা আবারও নতুন নতুন কিছু টেকনিক বা অন্যান্য কিছু বিষয় নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হতে পারবো। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই।